হ্যালো ফ্রেন্ডস, গতকাল গিয়েছিলাম বিয়েবাড়িতে। এই যে আমার হাজব্যান্ডের বন্ধুর দিদির মেয়ের বিয়ে। এই দেখো খুব ভালো লাগছে। আর এই দেখো বন্ধুর বউ, তাকেও খুব ভালো লাগছে। তো বিয়েবাড়িতে না সাজুগুজু করলে সবাইকে ভালো লাগে, আর ভীষণ ডেকোরেশনটা খুব ভালো লাগছে। দেখো সামনে পুরো খোলা ময়দান, ভীষণ বড় বল খেলা মাঠ, মানে ক্লাব আছে হয়তো, ক্লাব মাঠ, মানে ভীষণই ভালো লাগছে। দেখো মাঠে যে যার মতো করে নাচ করছে, গান করছে, আর আমার পাপারা এসে পকোড়া খাচ্ছে। ওদের তো বুঝতেই পারছো বিয়ে বাড়ি আসা মানে খাওয়া দাওয়া, তো ওরা যেগুলো ভালো খায় সেটাই, ওরা তো আর ভাত ভালো খায় না, পকোড়া খেতে ব্যস্ত। আর এই দেখো আমি তার ভেতর দিকে একটু আমার লুকটা দেখিয়ে দিলাম, কেমন লাগছে সেটাও বলবে। আর এত ভালো লাগছে সবাইকে, তার মাঝে আমার পাপা আবার পকোড়া খেয়ে শেষ করে দেখছে নাচানাচি করছে, সঙ্গে সঙ্গে চলে এসছে নাচ করতে। আর কি বলবো, মানে বলার মতো না, এত ভালো মানে লাগছে। পুরো মাঠ পেয়েছে বড়, নাচ গান ঘোরাঘুরি করতে ভীষণ, ওদের নাচানাচি করতে তো মানে ভীষণই ভালো লাগে। আর আমার পাপা মানে ভীষণ ভীষণ ভালো, যেখানে যায় যেখানে যেরকম সব দিকে সেভাবে মানিয়ে পড়ে। যেই দেখেছিল নাচানাচি করছে, ওর কিন্তু কোনো, ওদের বাচ্চাদের যেহেতু তো লজ্জা টজ্জা ওদের নেই, আর ও আরও ভীষণ ভালো। অনেক বাচ্চারা আছে নাচ করতে যায় না, এই করতে যায় না, কিন্তু ও তা না, ও যেখানে যাবে যেরকম থাকবে সেখানে ঠিক সেভাবে ম্যানেজ করে মিশে যাবে। আর আমার বড় পাপাও ওদের আমার বন্ধুর যে ইয়ে বাচ্চা আছে একটা, ওর সাইজ ওর মতোই, ওর সঙ্গেও খেলা করছে, ঘুরে বেড়াচ্ছে, বাজি ফাটাচ্ছে, আনন্দ করছে। আর আমার ছোটো পাপাও এখানে দেখো আনন্দ মেতে পড়েছে, এত সুন্দর নাচ করছে কি বলবো আর, মানে বলার মতো না। আমার তো ভীষণ ভালো লাগছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ভিডিও করছি আর দেখছি মাঠে এসে যে যার মতো করে আনন্দ ফুর্তি করছে, কেউ খাওয়া দাওয়া করছে, ঘোরাঘুরি করছে। আমি বললাম তাহলে এই পাপা নাচ করছে, তার ফাঁকে চলে যাই একটু ফুচকা খেতে। দেখো ফুচকা খেতে এসছি, কিন্তু যা ভিড়, বেরিয়ে চলে এসছি বিয়ে মণ্ডপে। ভাবলাম তাহলে একটু বিয়েই দেখি, ফুচকা তো খাওয়া হলো না, এবার একটু বিয়ে দেখতে চলে এসছে। এই দেখো অলরেডি বিয়ে বসে গেছে, বিয়ে শুরু হয়ে গেছে। আর চারিপাশে তো বিয়ের দিনে ফটোশ্যুটের বাহার, কি বলবো আর। তারপরে চলে এসেছি বাইরে, দেখি সব নাচানাচি। এখনও ছোটোদের নাচ শেষ, সব বড়রা নাচানাচি করছে, আনন্দ করছে, দেখে ভীষণ ভালো লাগছে। দেখো কত সুন্দর নাচ করছে মেয়েরা সাজুগুজু করে, এক একটা মেয়েকে মানে ফুলের মতো লাগছে, ফুলটুসি, খুব ভালো লাগছে, খুব সুন্দর নাচ করছে ওরা। তা বললাম দেখি তাহলে বন্ধুর সঙ্গে সেটাও শেয়ার করে দিই, এত সুন্দর নাচ কি বলবো আর। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা বলবে কিন্তু, হ্যাঁ আমার ভালোই লাগে। দেখো সবাই নাচ করলে না দেখতেও ভালো লাগে, নাচতেও ভালোবাসি, কিন্তু অন্যের বাড়ি এসেছি বুঝেছো, সব জায়গায় তো নাচা যায় না, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জন্য নাচটাই তুললাম, সেটাই দেখলাম যে কত সুন্দর নাচ করছে দেখো মেয়েরা, খুব ভালো লাগছে। যা হোক, তারপরে নাচানাচি দেখে কি করব, বসেই আছি বসেই আছি, এত সুন্দর নাচ করছে মানে রেখে যেতে ইচ্ছা করছে না। কিন্তু তার ভিতরে আমার পাপাদের একটু খিদে পেয়ে গেছে, দুই পাপাই বলছে মা অনেক রাত হচ্ছে, এখনই রাত প্রায় 12টা বেজে গেছে। তারপরে কি করব, অনেক পরে খাবার জায়গায় চান্স পেলাম, রাত 12টা বাজে, এখনই খেতে বসেছি। এই দেখো আমরা সবাই খেতে বসেছি। এইটুকুই বিয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর কারা কারা এই ডেটে বিয়ে খেয়েছো সেটাও বলবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।